Dubai, Australia.
আজকের প্রতিযোগিতা দেশের নাম বলো। শুরু করা যাক ইয়াসিনের থেকে।
চীন, অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া, আমেরিকা, ইতালি, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, সৌদি আরব, ফিলিস্তিন।
তারপরে মুস্তাকিম বলো।
ঢাকা, বিদেশ, Saudi Arab, Pakistan, China, America, Bharat, Bangladesh.
হয়েছে কাকু, মাশাআল্লাহ, তুমি অনেক ভালো পারছো। আমি বল।
দেশের নাম Bangladesh, Bharat, Pakistan, Myanmar, Saudi Arab, Oman, Iraq, ফিলিস্তিন, মার্কিন যুক্তরাষ্ট্র, চিলি, আর্জেন্টিনা, ব্রাজিল, উগান্ডা, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, উত্তর আমেরিকা, দক্ষিণ America, Korea, South Korea, Indonesia, Nepal, Bhutan, Maldives, Canada, Italy, Kazakhstan, Afghanistan, Russia, Ukraine, তুরস্ক, চাদ, ফিলিপাইন।
শিহাব বল।
আর্জেন্টিনা, ব্রাজিল, পাকিস্তান, ফিলিস্তিন, কানাডা, দুবাই, সৌদি, আফগানিস্তান, পাকিস্তান, দক্ষিণ কোরিয়া, সাউথ কোরিয়া, তুর্কি, ভুটান।
পাঁচ। তারপরে জাফর বল।
Bangladesh, Bharat, America, China,
Oman, ফিলিস্তিন, তারপর Morocco, Brazil, Argentina, Saudi Arab, Bhutan, Chad. আর পারবো না, শেষ।
মারুফ বলেন।
বাংলাদেশ, চীন দেশ, South Africa, Brazil, Argentina, Mbappe, Chad, Bharat, Bangladesh, Neymar, চীন দেশ, ভিলেজ, আমেরিকা।
শেষ। তুমি জীবন বলো।
Argentina, America, Brazil, Costa Rica, Croatia, Iraq, Iran, France, Saudi Arab, Russia, ফিলিস্তিন, Kazakhstan, Uzbekistan, Turkestan, Chad, Uganda, Indonesia.
Okay, তারপরে আমাদের হোদন ভাই এখন বলবে, বলেন।
Bangladesh, Ukraine, Russia, Afghanistan, Argentina, Brazil, India, France, Ukraine, Russia, Australia, Saudi Arab, Portugal, Uruguay, Japan, England, Netherland, New Zealand, Switzerland, Greenland, London, US. রসায়ন বিজ্ঞান, পদার্থ বিজ্ঞান, জীব বিজ্ঞান আর পাইনি ভাই আমি।
জানা হবে ইনশাআল্লাহ।